রান্না করা ঢেঁড়সকে আগে ভাজি করে নেওয়া, দেখুন কিভাবে করতেছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আর প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম shamima daily blog থেকে। আমি শামিমা। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আমি দুপুর থেকে শুরু করলাম। দুপুরে রান্নাবান্না কি কি করব একটু একটু আপনাদের মাঝে শেয়ার করব। যেহেতু গরম পড়তেছে, প্রচুর গরম, এই গরমে মাছ মাংস টোটালি ভালো লাগবে না। আর এ সময় কিছু সবজি খেলে অনেকটা অনেকটা ভালো হবে শরীর স্বাস্থ্যের জন্য। আর এই চিন্তাভাবনা থেকে আমি আজকে দুই রকমের সবজি রান্না করব। আর সেটা হচ্ছে ঢেঁড়স আর ফল, শসা জাতীয় যে ফল আর কি, একটা শসা বা আছে আমরা বুটের সাথে সালাদ হিসেবে খেয়ে থাকি। যে বড় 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 শসা আছে ওগুলো আমরা ফল হিসেবে বলে থাকি, ফল বলে থাকি। এখানে আমাদের এখানকার যে ব্যবসায়ীরা বিক্রি করে ওগুলোকে ফল বলে থাকে, আমরাও ফল বলে থাকি, তাই আমি ফলই বললাম। আর এগুলো ডাল দিয়ে, চিংড়ি দিয়ে, আবার ইলিশ মাছ দিয়ে রান্না করে খেতে কিন্তু অনেক মজা। আবার মুরগির হাড় দিয়ে রান্না করে খাওয়া যায়। যাই হোক বন্ধুরা, এদিকে কথা বলতে বলতে আমি ডা মুসুরের ডাল দিয়ে এখন শসা ফল রান্নাটা বসিয়ে দেব। তার আগে কিন্তু আমি ঢেঁড়স রান্নাটা কিভাবে রান্না করেছি একটু আপনাদের মাঝে শেয়ার করেছি। যেহেতু আজকে সকালের ভিডিওটি আমি সকালে কি কি করলাম, নাস্তা বানালাম একটু আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। আজকে দেখি আর অন্যান্য কিছু শেয়ার করব কি করব না চিন্তা করতেছি। আর এদিকে কথা বলতে বলতে আমি মুসুর ডালটা আমি আগে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ একটু আগে ভিজিয়ে রাখলে মূল কারণ হচ্ছে একেবারে নরম হয়ে যাবে, তখন আমি যে সবজিটা রান্না করব একেবারে মাখা মাখা হয়ে যাবে। আর এই যে আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তার সাথে কাঁচামরিচ সবটা দিয়ে ভালো করে কষিয়ে নিতেছি উল্টে পাল্টে। আর আমি অনেকটা সময় ধরে কষিয়ে নেব। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি অনেকটা সময় ধরে কষিয়ে নিতেছি। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক অনেক ভালো লাগবে। আর এই গরমে মাছ মাংস কিন্তু কিছুই ভালো লাগবে না। যদি সবজি রান্না করে এভাবে খেয়ে থাকেন তাহলে অনেকটা ভালো আস অনেকটা উপকার উপকার আসবে। যাই হোক বন্ধুরা, এখন এবার এখানে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু পানি দিয়ে দেব, যেটা ফুটানো পানি দিয়ে দেব। আর ফুটানো পানি দিলে তরকারির টেস্টটা তো দ্বিগুণ বেড়ে যায়, এটা আমরা সবাই জানি। আর আমি আমার আগের ভিডিওতে প্রায় সময় এটা এই কথাটা আপনাদের সাথে শেয়ার করেছি, যখন আর কি একটু তরকারিটা কষানোর পরে একটু ফুটানো পানি দেওয়া হয়, তখন আর কি এর টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। যাই হোক, এখন অনেক তরকারিটা তো বসিয়ে দিলাম, ঢেঁড়স ফল রান্নাটা বসিয়ে দিলাম। আর এদিকে চলে আসলাম আমি আমার চালের কোটায় চাল একেবারে শেষ পর্যায়ে। আর আমি আজকে যখন ভাতটা রান্না করতে চাল নিয়েছি তখন দেখলাম একটা পোকা। তখন আর তো দেরি করলাম না, তখন আমি সাথে সাথে যে যেহেতু চালের প্যাকেটটা আর কি চালটা এখানে ঢা কোটাতে রাখতে হবে, তাই আমি আগের যে চালটা ছিল এর চাউলে যে একটা পোকা ছিল ওই পোকাওয়ালা চালগুলো আমি নিয়ে নিলাম একটা পাতিলে। আর এই যে দেখতে পাচ্ছেন কিরিবিরি কিরিবিরি করে হাঁটতেছে, আর দেখতে পাচ্ছেন সেই গুটি গুটি পায়ে এদিক সেদিক করে হাঁটতেছে। আর এই যে আমি আর দেরি করলাম না, তাই আমি একটা স্টিলের পাতিলে চাউলটা নিয়ে নিলাম। চাউলটা নিয়ে আমি অনেকক্ষণ ওই পোকা কীভাবে কি করতেছে আমি একটু এটা নিয়ে গবেষণা করলাম। যাই হোক, একটু আপনাদের সাথে মজা করলাম। আর এদিকে এখন আমি আপনাদেরকে আবার একটু দেখিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন আবার পোকাটা একবার এদিক একবার সেদিক আসতেছে। আর এখন আমি কথা না বাড়িয়ে এখন আমি চাউলটা রেখে দেব। আর যে প্যাকেটের চাউলটা আর কি আমি যে চাউলের কোটাতে রাখি আর কি ওটাতে রেখে দেব। আর এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর চাউলে একটা পোকা ধরে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি যে নতুন প্যাকেটটা খুলেছি আর এইটাতে কতটা ফ্রেশ চালগুলা, একটা সাদা ও চাউল নাই, তার ভিতরে একটা পোকা কোথায় থেকে আসলো আমি সেটাই নিয়ে চিন্তা করতেছি এখন। আর এদিকে আমি চাউলটা ঢেলে দিলাম চাউলের কোটায়। আর এখন চাউলের কোটাটা ঢালার পরে আবার এই ফাঁকে আমি আরও কাজ করতেছি, সেটা হচ্ছে আর বন্ধুরা আমি ফাঁকে ফাঁকে যেটাই বললাম আমি এদিকে সবজিটা রান্নাটা আর কি দেখে আসি। আর আমার সবজি রান্নাটা একেবারে শেষ পর্যায়ে, আর বেশি আর কি আপনাদের ভিডিওটি আর বেশি বড় করব না, সেই কারণে আর কি যা বিকেলের কিছু অংশ সময় আপনাদের মাঝে একটু শেয়ার করব। কিছু কাপড় চোপড় আরও কিছু শুকানো বাকি আছে, এগুলো এক থেকে একটু একটু আপনাদের মাঝে শেয়ার করব সেই কারণে। যাই হোক, অনেক দিন পর চাল রাখা টাকা এগুলা আর কি ভিডিও করা হয়ে ওঠে নাই, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করি। তাই একটু শেয়ার করতে অনেকটা সময় হয়ে গিয়েছে। আর এখানে আমি পটটা দিয়ে রেখে দিলাম।
আর বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে উঠে এখন এখানে চলে আসলাম ছাদ থেকে। ছাদে কিছু আর কি ঈদের সময় মেয়ের আমার বাড়িতে গিয়েছি, নননের বাসায়, বোনের বাসায়, বাড়িতে সবটা মিলে আরও আরও জায়গাতে ঘোরাঘুরি, সবটা মিলে অনেকটা জায়গাতে বেড়ানো হয়েছে। তাই সবটা মিলে যেহেতু যা বেড়ানো হয়েছে অনেকটা কাপড় চোপড় জমিয়ে জমিয়ে গিয়েছে, আর কিছু কিছু কাপড় এখনও রয়ে গিয়েছে আর কি।
যেগুলো থেকে বা রং উঠে একটু আলাদা করে করতে হয়, তাই আলাদা আলাদা করে আজকে আমি আবার কিছু শুকিয়ে নিয়ে আসলাম। এই যে এখানে আজকে শুধু আছে আমার মেয়ের আর আমার, আর এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়ের লেহেঙ্গাটা কতটা সুন্দর লাগতেছে। আর আমার মেয়ে তো খুশি অনেক, যেহেতু সামনে পিছনে দুইটাতেই কাজ আছে। আর এখন কথা বাড়াবো না, সুন্দর তো অসুন্দরই, এটা তো আগেই আপনাদের মাঝে শেয়ার করেছি। ও তো সুন্দর বললে অনেক খুশি হয়ে যায়, যেহেতু ভিডিওতে আমি এখন আবার সুন্দর বলছি, ও যদি পরবর্তীতে এটা দেখে তাহলে আরও খুশি হয়ে যাবে। আর এখন আমি এগুলা ভাঁজ করে নেব, আর এক এক করে সবগুলো ভাঁজ করে আবার না ও নামাজ পড়তে চলে যাব, যেহেতু আসরের আজান দিয়ে দিয়েছে। একটু এগুলো ভাঁজ করতে অতটা সময় লাগবে না, যেহেতু শুধু আমার মেয়ের আর আমার কিছু কাপড় যা আর কি যা জামা কাপড়। আর এখন কথা বাড়াবো না, এখন ভাঁজ করে নিই।
আর বন্ধুরা কাপড় চোপড় ভাঁজ করলাম, সেটাতে একটু আপনাদের মাঝে শেয়ার করেছি। আর তারপরে নামাজ কালাম পড়লাম, আসরের নামাজটা পড়ে এখানে চলে আসলাম বিকেলের নাস্তার জন্য। আর ছেলে মেয়েকে তো নাস্তা দিতে হবে, সকালকার জামা আর কি বিকেলের নাস্তা সকালকার খেতে না চাইলে কি হবে, ঘুম থেকে লেট করে ওঠা, যেহেতু স্কুল বন্ধ, আর ঘুম থেকে লেট করে ওঠা। আর বিকেলের নাস্তাটা তো ওরা চেয়ে নিবে যে বিকেলের নাস্তা তো থাকতে হবে মাস্ট। আর এই যে এখানে আমি ফ্রোজেন করা কিছু রোল ছিল আমার ঈদ উপলক্ষে আমি বানিয়েছিলাম, আর সেটা আমার রেসিপি চ্যানেলে আপলোড করেছি, সেই ভিডিওটি আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। আর আর ফ্রোজেন করা কিছু রোল এখন আমি ভাজি করে নিতেছি আর কি বিকেলের নাস্তার জন্য। আর আমার শামিমা কুকিং আর কুকিং চ্যানেল আর কি দেওয়া আছে এ টু জেড আমি কীভাবে বানিয়েছি গাজর আর চিকেন দিয়ে, আর সবটা আর কি আপনাদের মাঝে শেয়ার করেছি। আর এই যে এখন আমি একেবারে কম তেলে রোলগুলো ভাজি করে নিতেছি, যেহেতু আমরা মা ছেলে মেয়ে তিনজনের জন্য হিসেব করে তারপরে আর কি ভাজি করব, আর সে অনুযায়ী আর কি তেলের পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি।
আর বন্ধুরা এই যে এখানে আমি যে কয়েকটা আর কি ভাজি করে বসিয়ে দিয়েছি, আর এগুলো অলরেডি ভাজি হয়ে গিয়েছে। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার রোলগুলো ভাজি করা একেবারে কমপ্লিট। আমি এখন ভাজি করতে করতে অলরেডি আজান মাগরিবের আজানও পড়ে গেছে। আর এখন নামাজটা পড়ে নেব, নামাজ কালাম পড়ে তারপরে আর কি ছেলে মেয়ে সহ একসাথে খেয়ে নেব। বন্ধুরা নামাজ কালাম শেষ করতে না করতে অমনিতে কারেন্ট চলে গেল। আর কারেন্ট চলে যাওয়াতে আমি নিচেও পাঁচ মিনিটের মতো শুয়েছিলাম। নামাজটা পড়ে আমার ছেলে মসজিদে নামাজ পড়তে গেছে, আর মসজিদে নামাজ পড়ে আসতে আসতে আর কি আমি ভাবলাম আর কি ও যখন আসবে তখনই আর কি নাস্তা করবো একসাথে। আর এখন ছেলে চলে আসলো, আর ছেলে মেয়ে তিনজনে মিলে এখন আমরা নাস্তাটা করে নেব।
আর বন্ধুরা, দেখতে দেখতে আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আজকের মতো এ পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য কোনো এক সময় নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। Shamima daily blog থেকে আমি শামিমা। ততক্ষণ সব পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার মেয়ে।